তো ফ্রেন্ডস, ড্রাগন চাষের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ড্রাগন চাষের দিন শেষ, আর হবে না লাভ। তো আজকে আবার সেই একই ধরনের ভিডিও রিপিট করছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, বাগানে চলে এসেছি। এই যে আপনাদের দেখাচ্ছি ড্রাগনগুলো, একটু দেখুন, পরিস্থিতি দেখুন। এই যে প্রত্যেকটা ড্রাগনের এক সাইড এই যে এরকম পোড়া, একদম মানে সেই যাচ্ছে তাই অবস্থা। এই যে দেখুন, এটা কিন্তু বিক্রি হবে না। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ড্রাগন চাষ করতে চাইছেন বা যারা স্বপ্ন দেখছেন ড্রাগন চাষের, এই যে দেখুন, কদিন ধরে তো কেটে কেটে বাইরে ফেলছি, আজকে এই যে এইগুলো কেটে নিয়ে যাচ্ছি। মোটামুটি কিছুটা নিজেদের খাওয়ার কাজ চলবে, ভেতরে ভালো রয়েছে, কিন্তু ওপরটা এরকম হয়ে যাচ্ছে। মানে কি বলবো ফ্রেন্ডস, দেখুন প্রত্যেকটা গাছ, গাছ কিন্তু ভালো, দেখুন গাছ ভালো রয়েছে, ফুল ভালো রয়েছে। এই যে দেখুন পুরো জমি দেখাচ্ছি, সব কিছু ভালো রয়েছে দেখুন। হুম, কিন্তু প্রত্যেকটা ফলের এই যে এই যে এখন এইটুকু দেখছেন, এটা আরও কদিন থাকলে বেশ একদম পুরো ওপরটা কালো হয়ে পুরো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। আর পাখি তো এর মধ্যেও সেবা করা বন্ধ নেই। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, পাখিতে কিন্তু সেবা করেই যাচ্ছে, ওদের কোনো টেনশন নেই, ওরা যেখানে যেটুকু লাল পাবে মেরে দেবে। এই যে এই যে দেখুন এত সুন্দর ফল, কিন্তু এই যে অবস্থা, এটা কি বিক্রি হবে বলেন? কেউ কিনবে? যতই ভেতরে ভালো থাক, কিন্তু কোনো খরিদ্দারে কিন্তু এটা কিনবে না। তো ফ্রেন্ডস, এই হচ্ছে কেচ। হুম, ড্রাগন ফলের যারা নতুন বাগান করার ইচ্ছা রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। এই যে দেখুন প্রত্যেকটা গাছেই একই কেস, দেখুন প্রত্যেকটা গাছে, হুম প্রত্যেকটা গাছে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এরকম হয়ে লাস্ট এই দেখুন ফেটে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে সাইডটা এরকম হবে, সেটা কিন্তু এরকম ফেটে বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে বেরিয়ে গেছে, পাখিতে সেবা করছে। দেখুন ফ্রেন্ডস, এর আগে কিন্তু সব ফেলে দিয়েছি, এটা পুরো কালো ভূত। হ্যাঁ, এর আগে ফেলে দিয়েছি, তারপরে এইগুলো একটু ভালো ছিল, ভাবলাম এগুলো থেকে হয়তো কিছুটা হবে, কিন্তু কোনো রিপেয়ার নেই। আর এর কোনো ফাঙ্গাস বলেন আর যাই বলেন, যে ওষুধই দেন, এই যে এই কিন্তু এর আগের চালান, প্রথম চালানে হালকা কিছু দেখা গিয়েছিল, এই চালানটায় দেখুন প্রত্যেকটা ফল পুরো বাগানে যেখানে যাবেন দেখুন অবস্থা দেখুন। এই যে এটা সাদা ভ্যারাইটি, এটা এখান থেকে শুরু করে আবার এই ডালটায় ফাঙ্গাস ঢুকে যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে এটা গুঁড়াতে হয়েছিল সাদা ভ্যারাইটি, কিন্তু কোনো মাপ নেই দেখুন প্রত্যেকটা ফল। তারপরে এবার আপনারা ভাবেন, ঠিক আছে, ভেবে চিনতে মানে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু এই ড্রাগন লাগানোর কথা মাথায় আনবেন, কারণ এই প্রবলেমটা কিন্তু শুধু আমার না, ঠিক আছে, কৃষ্ণনগরের রায় ড্রাগন যেটা ওনার বাগানে হয়েছে, ছাদে যাদের গাছ ছিল, ছাদে আমার ছাদের গাছেও দেখাতে পারতাম আপনাদের বাড়ি থাকলে, ছাদের গাছে হয়েছে, প্রচুর লোকে ফোন করছে, সবার বাগানেই কিন্তু এই প্রবলেম। দেখুন পুরো বাগানে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ভালো করে দেখুন, কোনো গাছে কোনো একটা ফল বিক্রির মতো নেই। সেই একটা চালান প্রথম উঠেছিল, তারপরের থেকে কিন্তু এই যে বছর প্রায় শেষ হতে চলল, এবছরে দ্বিতীয় কোনো চালান বিক্রিই নেই। এটা পরের বার হয়েছিল এই ফল ফুলগুলো, এটা ভাবলাম একটু হবে, দেখুন অবস্থা দেখুন, প্রত্যেকটা গাছে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি নতুন করে কিছু বলবো না আজকের ভিডিওতে, শুধু এটুকুই বলবো, আপনারা অবশ্যই চিন্তাভাবনা করে ড্রাগন ফলের চাষের দিকে এগোবেন। হ্যাঁ, যেখানে একটা ফল যদি ভালো থাকে সেটা আবার পাখিতে নিয়ে নিচ্ছে, যে এই ফলটা একটু ভালো ছিল এটা আবার পাখিতে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, পাখির জন্য আবার নেট কিনতে গেলে প্রচুর টাকা দরকার। দেখুন ফ্রেন্ডস, পুরো বাগান দেখুন, পুরো বাগানে কিন্তু একই কেস, ওই ওপর থেকে শুরু করে এই অবধি কিন্তু একই কেস। তো সে কারণেই বলবো বন্ধুরা, নতুন করে আমি কিছু বলবো না। যারা ভিডিও দেখে ড্রাগন চাষ দেখে অনেকটাই আশাবাদী রয়েছেন তাদেরকে বলবো যে এটা তো খুব খরচা সাপেক্ষ চাষ, তো অবশ্যই চিন্তা ভাবনা করে এগোবেন। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।